Good morning, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা কুড়ি। মেয়ে খাচ্ছে মুড়ি, আর কাকিমা তো আজকে আসেনি, বাট এক্ষুনি ফোন করলো কালকে আসবে কাকিমা। কাকিমা ডাক্তার দেখানো হয়ে গেছে, তো কালকে আবার আমার সকালে বেরোনো আছে। এখন আপাতত অরিন্দম ওদিকে যাবে, মেয়ের জিনিসপত্রগুলো একটু রেডি টেডি করবে, আর আমি ওকে একটু চট করে মুড়িটা খাইয়ে নেবো।
হুম হুম গুড মর্নিং করেছো তুমি? হুম হুম গোটা মুখে লাগিয়ে ইস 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 ইস, খেয়ে নাও।
আমার কাচাকুচি মেলামেলি সব কমপ্লিট। এই হচ্ছে বিছানার খানিকটা অবস্থা, আর এদিকে হচ্ছে এটা মেয়ের অবস্থা, ওটার ঘুম পেয়েছে তাই তো মা? কিন্তু বিছানাটা না গুছিয়ে ঘুম পাড়াতে পারবো না, একটু বিছানাটা গুছিয়ে নিই তারপরে ঘুম পাড়িয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, ওই সবজি দিয়ে অমলেট অ্যান্ড তার সঙ্গে হচ্ছে চা। কিন্তু অরিন্দমকে ঘরেই দিতে হবে, মেয়ে একদম কুনকুন কুনকুন করছে।
মেয়ের জন্য একটু দই বসিয়েছিলাম, এই ঠান্ডায় তো একদমই দই বসছিল না, তো আজকে দেখলাম বেশ অনেকদিন পরে বেশ সুন্দর দই বসেছে। আর উপরটা দেখো একদম একদম হলুদ কালারের একটা লেয়ার পড়েছে, ভালো হয়েছিল দইটা খেতে, আমি একটু খেয়েও নিয়েছিলাম। আর আমি একটুখানি যাচ্ছিলাম গোরাবাজারে, সকালের পরে ডাইরেক্ট সন্ধেবেলা, মাঝখানে কোনো কিছু শেয়ার করতে পারিনি। গোরাবাজারে যাচ্ছি হচ্ছে একটু পনির আনতে। আর আমি এই শীতকালে নলেন গুড়ের রসগোল্লা এখনো অবধি একদিনও খাইনি, তো আমার একটু রসগোল্লা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, রসগোল্লা খাবো আর পনির আনবো সেটার জন্য। তোমরা অনেকেই তো গোরাবাজারে থাকো, পনির জেনারেলি এমনি দোকানে আমুলের পনির তো পাওয়াই যায়, আর রসরাজের থেকেও অনেকে আশা করি পনির নাও। আমি যাচ্ছি একটা দোকানে, যে দোকানটা আমাকে তনুজা কাকিমা বলেছিল, তনুজা কাকিমা ওই দোকান থেকে পনির নেয়, ঘোষ পনির অ্যান্ড ঘি সেন্টার বলে নাম। তো সেটাতে, এটা হচ্ছে একদম বাজারের পিছন দিকে যে ওই মাছের বাজারগুলো আছে না, একদম ওই মাছের বাজারের শুরুতে, এই দেখো এখানে মাছের বাজারটা শুরু হচ্ছে, ঠিক তার উল্টো দিকে হচ্ছে ওই দোকানটা, ওই যে দেখা যাচ্ছে ঘোষ ঘি অ্যান্ড পনির সেন্টার বলে। তো এখানে না পনিরটা খুব কম দামে পাওয়া যায় আর খেতেও খুব সুন্দর। রসরাজের পনির তো ভালোই, বাট এই দোকানের পনির যদি কেউ মানে পারো খেয়ে দেখো, কাছাকাছি যদি কেউ থাকো, খুব ভালো লাগবে। হয়ে গেল আমার পনির নেওয়া। এবার আমি এখান থেকে সোজা চলে এসেছি রসরাজ। রসরাজে গিয়ে দুটো রসগোল্লা খাবো, খেয়ে তারপর সোজা চলে যাব ফ্ল্যাটে।
এদিকে কাজ বাজ কমপ্লিট, পিসি চলে যাচ্ছে, আমরা এখন তালা বন্ধ করে তারপরে ইয়ে করবো।
সরস্বতী পুজোর দিন আসতে হবে।
কেরিয়ারটা দেখছে, এটা দেখলে বিশাল খুশি, ভাবে ঘুরতে যাবে। এটা নিয়ে খেলুক, আমি এখন এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে ফেলি চট করে।
টুকি টুকি। এখন টাইম হচ্ছে পুরো বারোটা সাঁইত্রিশ। আমি আজকে লাইভে এসেছিলাম, লাইভে এসেছিলাম তখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা না পৌনে এগারোটা মতন। মেয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু দশ মিনিটের মধ্যে ঘুম থেকে উঠে পড়েছিল। যারা লাইভে ছিল তারা জানো। আর তারপরে ঘুম পাড়াতে পাড়াতে বেজে গেল বারোটা সাঁইত্রিশ। এই যে ঘুমোচ্ছেন উনি এখন এখানে, আর আমি এখন ব্লগটা এন্ড করছি। বাট আজকে ব্লগটা না তোমাদের হয়তো খুব একটা ভালো লাগবে না, কারণ আমার নিজেরই এডিট করতে খুব একটা ভালো লাগলো না। তার কারণ খুব আতখাপচা আতখাপচা ব্লগ। হঠাৎ সকালবেলায় জামা কাপড় মেলছি, তারপরে দই বসে গেল, তারপরে কিছু নেই, তারপরে আমি পনির আনতে চলে গেলাম, তারপরে আবার কিছু নেই। অ্যাকচুয়ালি কী হয়েছে, কাকিমা যেহেতু আসেনি, তো আমি না একটুখানি আজকে ঘরটরও সব গুছাচ্ছিলাম, আর সব কিছু করতে গিয়ে একটু ওই হচপচ হয়ে গেছে সব কিছু, ঠিক মতন শ্যুট করতে পারিনি সবটা। তো সেই জন্যই একটুখানি আতখাপচা মতন আজকে ভ্লগটা হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে ভ্লগটা দেবই না, dailyvlog, তারপরে ভাবলাম যে ঠিক আছে, dailyvlog মানেই তো তাই, রোজকার জীবনে যেটা ঘটছে সেটাই দেখানো। আজকে আমি ঠিক মতন ভ্লগ শ্যুট করতে পারিনি, ওটাও একটা ডেলি ভ্লগেরই পার্ট আজকে। তো সেই জন্য ভাবলাম যতটুকুই হয়েছে, যা হয়েছে দু মিনিট তিন মিনিট সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই জন্যই ভ্লগটা দিচ্ছি। যদি ভালো লেগে থাকে কিছু, হ্যাঁ তাহলে please like comment share and subscribe. ইউটিউবে আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। কালকে বাড়ি যাব অনেক দিন পর, আমার কাছে অনেক দিন পর। চলো কালকে সকাল থেকে আবার দেখা হচ্ছে। আজকের মতন টাটা।